বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আমার প্রাণপ্রিয় চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সঙ্গে আছি চুয়াডাঙ্গা জেলাধীন একটি মাঠে। এখানে বরজ ওই সময় আপনার শ্রাবণ ভাদ্র মাসের দিকে যে একটা ঝড় হয়েছিল, ছোটোখাটো ঝড়, ওই ঝড়ে কিন্তু এই বরজ উল্টে পাল্টে শেষের দিকে হয়ে যায়। তো এই চাষি নিজের জায়গা, নিজের জমিন, নিজের সব কিছু, তার বাঁশঝাড় আছে, সব কিছু আছে এবং সে অনেক স্লো মোশনের একজন চাষি। তার কাজ কিন্তু খুব একটা পছন্দনীয় কাজ না, পরিষ্কার কাজ না, যার কারণে কিন্তু বরজের এই দশা। তো এখন দেখতেছি আজকে মাঠে এসে এই চাষি সে কিন্তু জোন নিতে রাজি নয়, জোন খাটাইতে রাজি নয়। সে নিজে টুকটুক টুকটুক করে যেভাবে পারে ওইভাবে কিন্তু কাজ করে। তো আমরা এখানে মাঠে ধান দেখতে আসছিলাম। মাঠে ধান দেখতে এসে এখন দেখতেছি টুকটুক করে এই বরজ আবার শাট করছে এবং বাঁধছে। তো আমরা একটা জিনিস লক্ষ্য করছি, যদিও বরজটি পড়ে গেছে ধ্বংস দ্বার প্রান্তে, তারপরেও কিন্তু এই যে এগুলো বেঁধে দিয়েছে, বেঁধে দেওয়ার ফলে কিন্তু ভালোই দেখাচ্ছে যেভাবে আছে। এইভাবে যদি প্রতিটা বরজ সুন্দরভাবে টুকটুক টুকটুক করে বাঁধতে থাকে, তো আমার মনে হয় এই বরজ আবার স্বাভাবিক হয়ে যাবে এবং দেখতেও ভালো হবে, সুন্দরভাবে নিচ থেকে আবার কর্মা বাইর হবে। কর্মা বাইর হলেই কিন্তু এই লতা আবার পরিপূর্ণ হয়ে যাবে। তো এই চাষির যে কষ্ট করে একা একা বরজ বাঁধতেছে বা চেষ্টা আছে তার ভিতরে, সেই চেষ্টাটা যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং তার এই মেহনত এবং তার এই উদ্দেশ্য যেন আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে তার দান করেন। আমরা চাই সকল চাষির মুখে হাসি ফুটুক, সকল চাষি বেঁচে থাকুক, কারণ চাষি বাঁচলেই কৃষি হাসবে, আর কৃষি হাসলে সারা বাংলাদেশ হেসে যাবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।